সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া আমিরগঞ্জ এলাকার আমাদের সেই সুপরিচিত আব্দুল্লাহ ভাইয়ের ছাগল বিক্রি কেন্দ্রে। আব্দুল্লাহ ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত আপনাদের মাঝে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আব্দুল্লাহ ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে আব্দুল্লাহ ভাই কেমন দাম দরের মধ্যে আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণার চেষ্টা করি। তো ভিডিও শুরুতেই আব্দুল্লাহ ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং সরাসরি আমরা ভিডিওতে যাব। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, বর্তমানে শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
আল্লাহ দিলে খুবই ভালো আছি।
আচ্ছা, আজকে কি শুধুমাত্র 5 পিস সংগ্রহ নাকি?
জি ভাই জি,
আচ্ছা, আজকে কিন্তু ভিডিওতে শুধুমাত্র 5টা ছাগল থাকছে। আমি বলছি হাই কোয়ালিটি, এগুলো সব খাসি নাকি?
5 পিস হাই কোয়ালিটি মাল সবগুলা। আমার হাতে 3টা খাসি আর এই 2টা মেয়ে ছাগল।
আচ্ছা, 3টা খাসি এবং 2টা পাঠি আছে, মানে মা ছাগল, হ্যাঁ, অ্যাডাল্ট ছাগল। তো সেক্ষেত্রে আমি বলছি কিন্তু যে আমাদের এই আব্দুল্লাহ ভাই কিন্তু একবার ক্ষুদ্র ব্যবসায়ী, ওই যে প্রফিটটা হয় সেখান থেকে নতুন নতুন ছাগল কিনে আর সেটাতে সংসার চালায়। আর আমার দর্শকের কাছে আমার আবার আজকের জন্য আবারও আকুল আবেদন যে অবশ্যই ভাইয়ের ছাগলগুলো দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং দাম দরে যদি আপনার মনে হয় যে আপনাদের কাছে কম আছে, তো সেক্ষেত্রে অবশ্যই ভাইকে ফোন দিয়ে ছাগল আপনার সংগ্রহ করবেন। আব্দুল্লাহ ভাই, খাসি 3 পিস না?
জি ভাই। জি জি, খাসি 3 পিস আর হচ্ছে আপনার মা ছাগল 2 পিস।
মা ছাগল 2 পিস। আচ্ছা আচ্ছা, কোথা দীর্ঘায়িত না করে জাত সম্পর্কে এবং দাম দর সম্পর্কে জানাই ভাই।
জি জি ভাই,
তো আব্দুল্লাহ ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের ছাগল দিয়ে ভিডিও শুরু করবো আমরা?
দুইটাই ভাই তুতাপুরি, এটা শিরোহি আর তুতাপুরি ক্রস।
দুইটাই? আচ্ছা আচ্ছা, এটা সামনেটা শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস, খাসি নাকি এটা?
আর এটা হ্যাঁ হ্যাঁ খাসি, আর এটা হচ্ছে আপনার বেলচা তোতা ভাইয়া।
আচ্ছা, বেলচা তোতার ক্রস, এটাও খাসি।
জি জি জি, এটা খাসি।
আচ্ছা, কালার কম্বিনেশন হচ্ছে আপনার সাদা এবং কালোর মধ্যে মিশ্রিত আছে। হ্যাঁ, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি জি, এটা আপনার বয়স 8 মাস ভাইয়া।
8 মাস, মানে বলা যায় যে মোটামুটি অল্প সময়ের মধ্যে এগুলো হচ্ছে দাঁত যাবে নাকি?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি বড় ছাগল, খাসি না দুইটাই?
জি জি ভাইয়া খাসি।
দুইটাই খাসি। এটা হচ্ছে আপনার তোতাপুরি এবং শিরোহী সংমিশ্রণ, এই যে ছোপ ছোপ দাগ দেখতে পাচ্ছেন না, শিরোহী সংমিশ্রণটা বেশি আছে এর মধ্যে। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি জি জি, এটা আপনার বয়স 6 মাস প্লাস।
6 মাস প্লাস। এগুলো দাঁত হয় না এখন?
জি না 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 দাঁত
না দাঁত হয় না। আচ্ছা, মোটামুটি এক কথা বলা যায় যে এগুলো কিন্তু একবারে খাসির দিক দিয়ে নিউ অ্যাডাল্ট খাসি। হ্যাঁ, আর আপনার মোটামুটি বলা যায় যে 1 বছর হলে এদের দাঁত চলে আসে। তো সেক্ষেত্রে এগুলো নিয়ে বাসা বাড়িতে লালন পালন করলে আগামী বছর কুরবানি দেওয়া যাবে।
জি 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 ভাই জি জি,
আচ্ছা, এই সাদাটার হাইট কেমন চলে ভাই?
এটা আপনার হাইট 31 প্লাস আছে।
এই 30 প্লাস হবে, বড় সড়ো না ভাই?
জি জি জি, অনেক বড় ছাগল।
বড় সড়ো। আচ্ছা, আমাদের দর্শক যদি আপনাকে বলে আব্দুল্লাহ ভাই যে এটা হাইট মাইপে দেওয়া যাবে?
জি জি, মাইপা দেব।
দেওয়া সম্ভব নাকি?
জি জি
আচ্ছা, ছাগলের বিস্তারিত সকল কিছু কিন্তু আপনারা আব্দুল্লাহ ভাইয়ের যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে সেখানে যোগাযোগ করে ইনশাল্লাহ বিস্তারিত দেখে নিতে পারবেন, এই সুযোগ থাকছে।
জি ভাই জি,
আচ্ছা, এটাও দেখা দিই, এটা মোটামুটি হাইট কেমন চলে ভাই?
এটা আপনার 28-29 প্লাস।
28-29। এগুলো কিন্তু বাচ্চা বয়সে, হ্যাঁ, আপনার ওই 7 মাস 8 মাসের মধ্যে কিন্তু বাচ্চা থাকে।
জি জি জি
পর্যায়ক্রমে লালন পালন করলে 1.5 বছর 2 বছর লালন পালন করলে মোটামুটি ভালো মানের খাসি কিন্তু এটা হবে। তো ভাই আব্দুল্লাহ ভাই, বিক্রির জন্য দরদাম কোনটা কেমন চাচ্ছেন?
জি ভাইয়া, আপনার আমার চাওয়া দাম এটাও 25,000, এটাও 25,000, মানে দুইটাই 25,000 করে 50,000।
আচ্ছা, দুইটা 25, মানে পার পিস 25,000 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা নেবে সেটাই 25,000।
আচ্ছা দেখা দিই, এটা হচ্ছে বেলচা তোতার ক্রস, এটার দামও চাচ্ছে ভাই খাসি বিক্রির জন্য 25,000 টাকা। আর এই যে শিরোহী এবং তোতাপুরি সংমিশ্রণ ক্রস খাসি, এটা চাচ্ছে 25,000 টাকা। তো এখানে দরদাম করার অপশন থাকছে ভাই?
জি ভাই, আমার প্রত্যেকটা মালে দরদাম করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে প্রত্যেক ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দর্শক দরদাম করতে পারবে নাকি?
জি ভাই, জি জি,
আচ্ছা আচ্ছা, এটা একটু ঘুরন্ত ভাই দেখা দিই, এ পাশে কি গেল? আচ্ছা, ওই সাদা কালো সংমিশ্রণে কিন্তু এটার ওই গোটা যে ও পাশে যে কালার এই পাশে সেম কালার না?
একই কালার।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে ভাই এগুলো প্রাপ্তবয়স্ক হলে কেমন ওজন হতে পারে?
এটা আপনার 110 কেজি 120 কেজি লাইভ ওয়েট হয় আর কি এগুলা খাসি।
আচ্ছা, তবে 1 বছর না, 1.5 বছর পালন করতে হবে।
হ্যাঁ, 1.5 বছর 2 বছর পালন করার পরে
আচ্ছা, যেহেতু মোটামুটি 7 মাস 8 মাসের মধ্যে হয়ে আসছে না, তো সেক্ষেত্রে আপনাকে ওই
এক বছরে তারপরও আপনার 70 75 80 কেজি লাইভ ওয়েট হয়।
এক বছরের 70-75 কেজি লাইভ ওয়েট হয়ে যাবে, মাংস না লাইভ ওয়েট।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এটা ভালো কথা বলছেন। তো এখানে দরদাম করার অপশন থাকছে, যারা কিনতে আগ্রহী ভাইকে সরাসরি ফোন দিয়ে যে ছাগলটা আপনার পছন্দ উনি স্ক্রিনশট দিয়ে সে ছাগল সম্পর্কে ভিডিও কলের মাধ্যমে আবার দেখে শুনে নিয়ে দরদাম করতে পারবেন।
জি ভাই, জি জি ভাই, এটা আপনার হরিয়ানা আর তোতাপুরি ক্রস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের? হরিয়ানা এবং তোতাপুরির সংমিশ্রণের ক্রস। আচ্ছা, এটা খাসি না পাটি?
এটা ভাইয়া খাসি বাচ্চা।
খাসি বাচ্চা। এত বড় ছাগল কেন বাচ্চা বললেন?
জি ভাইয়া, ভাই বাচ্চা রে বাচ্চা বলবো না, এটা বাচ্চা।
হ্যাঁ, আপনিও তো বাচ্চা, আপনারও তো দাঁত হয়েছে, ছাগলের দাঁত হয়েছে দেখাই।
হ্যাঁ, না না না, হয় নাই, ছাগলের দাঁত হয় নাই।
আচ্ছা, প্রমাণ হবে দাঁতে, দেখা দিই। আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে। আব্দুল্লাহ ভাইয়ের সাথে মাঝে মাঝে আমি একটু মানে মজা করার উদ্দেশ্যে এটা করি। হ্যাঁ আব্দুল্লাহ ভাই, আমি আচ্ছা না, আমি তখন বলি আব্দুল্লাহ ভাই এটা বাচ্চারে বাচ্চা বললেন, কোনো বাচ্চা বাচ্চা করবো না কি করবো, হ্যাঁ এটাই বলে।
আমরা ভাইয়া এক্সেস কথা বলি না।
তো সেই ক্ষেত্রে কিন্তু তথ্য উল্লেখ করে দিলাম। এটা কিন্তু একবারে দুধের দাঁত আছে বর্তমানে, বয়স বলা যায় মোটামুটি 6 থেকে 7 মাসের মধ্যে হবে না ভাই?
জি জি ভাইয়া,
আচ্ছা, এই বাচ্চা বয়সে এটা হাইট কেমন হয়েছে ভাই, অনুমান আছে আপনার?
এটা আপনার 27 আনুমানিক।
আনুমানিক 26-27-এর মধ্যে হবে।
এটা আমার মাপা নাই ভাই, 26-27 এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা যেহেতু তো অনুমান করে বলতে গেলে একটা ভুল ধারণা হয়ে যায়, তো সেক্ষেত্রে যেটা বাচ্চা, বাচ্চা অনুযায়ী যে হাইটটা আছে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে মূল বিষয়।
জি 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 ভাইয়া, দুই পাশে সেম কালার, একই কালার।
আচ্ছা, দুই পাশে সেম কালার ভাই, ঘোরান তো সেম কালার। আচ্ছা, তোতার পার্সেন্টের মধ্যে বেশি আছে, হ্যাঁ মুখ বাঁকা আছে। তো অনেকে আছেন যে তোতা ক্রস খাসি খুঁজছেন, তারা কিন্তু অনায়াসে ভাই কাছে নিতে পারেন। এটা শুধুমাত্র কালারের দিক দিয়ে যমুনাপাড়ি হরিয়ানা মিসিংটা আছে। হ্যাঁ আচ্ছা আব্দুল ভাই, এই ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
জি ভাইয়া, এটা ভাইয়া আমার চাওয়া দাম 21,000 টাকা।
আচ্ছা, এটা বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 21,000 টাকা। আচ্ছা, আজকের যেগুলো খাসি দিতে পারছেন না সেগুলো সবগুলো কিন্তু মাজরা খাসি।
জি ভাইয়া, জি
হ্যাঁ, 7 মাস 8 মাস 9 মাস এই বয়সের মধ্যে।
জি জি ভাইয়া,
তো সেক্ষেত্রে এগুলো মোটামুটি বাসা বাড়িতে নিয়ে গেলে শরীর ভাঙবে না, লালন পালন করলে এগুলো থেকে কিন্তু মোটামুটি মাংসের যে চাহিদা পূরণ করতে পারছে না সেটা হয়ে যাবে।
সবগুলোই।
ভাই এখানে দরদাম করার অপশন থাকছে?
জি ভাইয়া, দরদাম করার সুযোগ আছে ইনশাল্লাহ।
দরদাম করার সুযোগ থাকছে, মানে এক কথা দর্শক যদি আমার কিনতে চায় তো সেক্ষেত্রে অবশ্যই দরদাম করে নেওয়ার সুযোগ থাকছে। আচ্ছা আব্দুল্লাহ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা ভাইয়া বিটল, বিটলের করস।
এই ক্রস না অরিজিনাল? বিটলের ক্রস। আচ্ছা দেখেন, এই যে ছোটো মানুষের কাছ থেকে কিন্তু জেনুইন কথা আপনারা শুনতে পারলেন। হ্যাঁ, অন্যান্য বড় বড় খামারে হলে আপনি বলে দিত এটা আসলে বিটল, অরিজিনাল বিটল, হ্যাঁ নাগরা বিটল।
100% বলে দিন,
তো সেক্ষেত্রে আব্দুল্লাহ ভাইয়ের হিসাব অনুযায়ী এটা হচ্ছে ক্রস, চোখ সাদা আছে কিন্তু, মার্বেল চোখ, শারীরিক গঠনটা আসছে যমুনাপাড়ির মতো।
একদম চোখ সাদা।
তো সেক্ষেত্রে অনুমান করা যাচ্ছে যে যমুনাপাড়ি এবং বিটলের সংমিশ্রণে ক্রস।
জি জি
হ্যাঁ ভাই, বর্তমানে এটা দুধ কেমন হচ্ছে?
জি ভাই জি। এটা আমার এক গৃহস্থ বলেছে 3.5 মাসের মতো প্রেগনেন্ট। আমি 4 মাস হলে শিওর দেই না, 4 মাস হলে আমি শিওর দেই, কিন্তু এখন এটা আমি শিওর দিব না।
আচ্ছা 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 আচ্ছা, এটা ক্ষেত্রে সেও দিচ্ছেন না।
না না না, তারপরেও আমার বাড়িতে আনার পরে মানে দুধটা আর কি শুকায় গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, শুকা গেছে। আচ্ছা, তো সেক্ষেত্রে অনুমান করা যাচ্ছে যে মোটামুটি গাব টিকার দিকে হয়তো থাকতে পারে।
এখন এ দুধ। জি জি জি।
আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা আগে কয়বার দিছে?
এর আগে একবার দিছে, এটা দ্বিতীয়বার।
একবার দিয়েছে। আচ্ছা, ওই যে ওলার নাম আছে কিন্তু, হ্যাঁ, যেটা ছাগল ওলার নামা থাকে সে হচ্ছে রানিং ছাগল।
সেগুলো আর কি বাচ্চা দিচ্ছে রানি।
হ্যাঁ, রানিং ছাগল, রানিং ছাগল কোনো সময় বাধা হয় না, এই বিষয়ে আপনারা সবসময় খেয়াল রাখবেন। তো আব্দুল্লাহ ভাই বলছে যে 3 মাসের কিছু সামথিং একটু বেশি আছে, তারপরে উনি গ্যারান্টি ওয়ারেন্টি অপশন দিচ্ছেন না। আচ্ছা ভাই, ছাগলটা বিক্রির জন্য কেমন দরদাম আসে?
জি জি। এটা আমার চাওয়া দাম ভাইয়া 23,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন এই বিটল এবং যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস ছাগলটা 23,000 টাকা। দরদাম করার অপশন থাকছে ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ থাকছে। তো
এটা আমি বাড়িতে না মাপছি, আপনার আনুমানিক এটা হাইট আছে 34 ইঞ্চি, আর 34 ইঞ্চি হাইট আছে, আমি মাপছি।
34 ইঞ্চি। ও আচ্ছা আচ্ছা, এটা মাপা হয়েছে, তো সেক্ষেত্রে এটা মাপা আছে 34 ইঞ্চি। যদি কেউ দেখতে চান তো সেক্ষেত্রে অবশ্যই ভাই আপনাদের দেখায় দিবে।
জি জি জি, দেখা দেবো।
দুইবার সেম কালার ভাই, একটু ঘুরান্ত দেখা দেন।
জি ভাইয়া, দুই পাশে সেম কালার।
Same colour. আচ্ছা, কালার কম্বিনেশন মোটামুটি ভালো আছে, খারাপ না। যমুনা পাড়ির কালার যেগুলো আসে সেগুলো সচরাচর এরকমই আসে। তো যারা,
খাওয়া দাওয়া খুবই ভালো, যা দিবেন তাই খায়।
আচ্ছা মোটামুটি রুচি ভালো আছে না?
হ্যাঁ, মাটি খায় লাউর পাও পরে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আব্দুল্লাহ ভাই, আপনার কাছে বেশ বড় সড়ো এবং একটা সুন্দর ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের ভাই?
জি ভাই, জি ভাই, এটা ভাই মেয়তি তুতা।
মেয়তি তোতা। এটা কি অরিজিনাল ক্রস ভাই?
এটা ভাই 100% আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার হিসাব মধ্যে 100%ই।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, মেয়তি তোতা, এই যে কোয়ালিটি কিন্তু ভালো আছে দেখেন। হ্যাঁ আচ্ছা, এটা কালার কি ভাই?
হাই কোয়ালিটি। এটা ভাই বাঘা কালার, বাক্সা বাঘা কালার,
বাহা কালার। আচ্ছা, সেমি বাহা কালার কিন্তু। এই যে পেটের দিকে দেখেন আপনার যে বাক্সা আছে, এই পেছন দিকে সামান্য আছে, সামনের দিকে আবার কিন্তু হচ্ছে ওই আপনার এই কি যেন বলে মিষ্টি কালারের মধ্যে বলে।
ফুটা ফুটা আছে।
হ্যাঁ আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
হুম হুম। এটা বয়স আপনার ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি জি জি,
আচ্ছা দেখাই, দাঁত দেখাই। 4 দাঁত না 9 দাঁত দেখা দিই, ইনশাল্লাহ সমস্যা নেই। 1 2 3 4। আচ্ছা, তথ্য সঠিক আছে, তথ্য সঠিক আছে।
4 দাঁত।
4 দাঁত বয়সী মেয়তি তোতা ছাগল।
জি জি।
ভাই, এর বর্তমান গাবটার কি অবস্থা?
এটা আমার গৃহস্থ বলেছে ভাই 3 মাস প্লাস গাব।
3 মাস প্লাস প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি কি এটা গ্যারান্টি দিচ্ছেন?
জি জি। না ভাই, আমার কাছে গ্যারান্টি নাই, আমি 4 মাস হলে গ্যারান্টি দিব, আনলে দিব না।
4 মাস হলে গ্যারান্টি দেন নাকি?
আর হলো আমি ভিডিওতে যখন আসছি তখন আমি এই কথাটা বলছি 4 মাস হলে গ্যারান্টি দিব।
জি জি জি,
এখন আমি বেশ কয়েকটা ভিডিওতে দেখি আর কি, ওরাও বলে 4 মাস হলে গ্যারান্টি দিব। এই কথাটা আমার কাছ থেকে ওরা শুনে আর কি।
মানে প্রচলিত হয়ে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইরাল হয়ে গেছে।
আচ্ছা তা হোক, আপনার মাধ্যম দিয়ে যদি প্রচলিত হয় তারপরে কিন্তু দর্শকরা উপকৃত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
হ্যাঁ, এটাই মূল বিষয়। কারণ 4 মাস না হলে
কিন্তু আপনার 4 মাস হলে আর কি একটা ছাগল আর কি মানে বোঝা যায় গাব আছে।
সিমটম থেকে বোঝা যায় যে গাবটা আছে কিনা।
3 মাস 3.5 মাসে বোঝা যায় না, তারপরেও বোঝা যায় আপনার দুধটা একটু শুকায় আসলে বোঝা যায় আর কি।
সঠিক বলছেন, সঠিক সঠিক। ওরে জি, অনেক সময় কী হয় যে 3.75 মাসের দিকে গেলেও কিন্তু অনেক সময় তোলা শুকায় আসে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু সেই সিমটম দেখে বোঝা যায়।
জি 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 জি।
আর সচরাচর 4 মাস না হলে কিন্তু কোনো ছাগলেরই পেট দেখে বা সিমটম দেখে বোঝা যায় না।
না না।
আচ্ছা আব্দুল্লাহ ভাই, ছাগলটা যেহেতু মিয়তি, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
জি ভাই, এটা ভাই চাওয়া দাম 47,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 47,000 টাকা।
জি ভাইয়া।
দাম দর করা যাবে এখানে?
জি ভাই, আমার প্রত্যেকটা মালে দাম দর করার সুযোগ আছে ইনশাআল্লাহ।
মানে তো সেক্ষেত্রে এটারও দরদাম করার অপশন থাকছে নাকি?
জি জি জি
আচ্ছা, ছাগলটার কোয়ালিটি ভালো আছে। অনেকে আছেন যে যারা অরিজিনাল তোতাপুরি ছাগল কিনতে পারছেন না, তারা সেক্ষেত্রে কিন্তু মিয়তিটা নিতে পারেন, হ্যাঁ। আর মিয়তি পেট থেকে কিন্তু মোটামুটি ভালো মানের বাচ্চা আসে।
জি জি ভাইয়া। জি জি
আর আপনারা জানবেন যে আমাদের এলাকায় যদি একটা ক্রস ছাগলকে প্রজনন করা হয়, তো সেক্ষেত্রে কিন্তু অরিজিনাল পাঠা দ্বারা প্রজনন করা হয়, তো সেখান থেকে ভালো বাচ্চা আসে।
জি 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 জি।
আর এটা যেহেতু মিয়তি, আশা করা যায় যে মোটামুটি ভালো মানে পাঠা দ্বারা প্রজনন করা আছে।
মুখ আপনার 100% মুখ,
আচ্ছা, এর মুখ ভালো, হ্যাঁ, মেয়তির মুখ কিন্তু অ্যাঙ্গেল হয় না, তারপরে এটা মুখটা অ্যাঙ্গেল আছে অনেকটাই।
হাই কোয়ালিটি।
তো সেক্ষেত্রে কোয়ালিটি দেখে আপনি বুঝতে পারছেন যে কেমন মানের ছাগল। ভাই দরদাম কত অপশন থাকছে না?
জি ভাই, আমার প্রত্যেকটা মালে দরদাম করার সুযোগ আছে।
দরদাম করে অপশন থাকছে। আচ্ছা আব্দুল্লাহ ভাই, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাইয়া।
আর আজকে ছাগল কিন্তু শুধুমাত্র 5 পিস ছিল, হয়তো সংগ্রহ করতে পারেনি নাকি?
জি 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 জি। ভাই মাল মানে বৃষ্টির জন্য আর কি বাড়ি থেকে বাড়ানো মুশকিল।
ও আচ্ছা, যার কারণে সংগ্রহ কম করতে পারছেন।
আমি তো আপনার, হ্যাঁ হ্যাঁ, আমি আপনার গ্রামে ডাইকা ডাইকা মাল কিনি, গ্রাম ঘুরে মাল কিনি, তার জন্য বৃষ্টির কারণে যাইতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মোটামুটি আজকে যেগুলো ছাগল দেখলাম আপনার কাছে সবগুলোই আল্লাহর রহমতে সুস্থ আছে এবং কোয়ালিটি ভালো আছে।
জি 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 ভাইয়া।
আচ্ছা আব্দুল ভাই, আজকের মতো ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি। আগামীতে আপনার বিক্রয় কেন্দ্রে নতুন নতুন ছাগল সংগ্রহ হলে দর্শকদের উদ্দেশ্যে সেটা জাত সম্পর্কে এবং দামের সময় জানাবো। হ্যাঁ, তো ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি।
জি ভাইয়া, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।